যেখানে এই ওয়াক্ত হয়েছে সেখানে সালাত আদায় করার চেষ্টা করুন। যখনই আজান হয়ে গেছে তখনই চেষ্টা করুন, এখনই সালাতের জন্য প্রস্তুত। আজান হওয়ার সাথে সাথে সব ধরনের ব্যবসা বন্ধ করে দেবেন, কেন এখন সালাতের জন্য প্রস্তুত হতে হবে। যখন বলবেন একটু পরে পড়ি, একটু পরে পড়ি, দেখবেন যে ওই সালাতই আর আদায় করতে পারবেন না, সময় শেষ। যখন বলবেন একটু পরে পড়ি, একটু পরে পড়ি, দেখবেন যে ওর জন্য আর সময় আপনি বের করতে পারবেন না। দেখবেন ভাই আপনি সালাত আদায় করুন, ভাই আগামীকাল থেকে ধরুন, ওর আর আগামীকাল হয় না। ভাই জোহরের ওয়াক্ত হচ্ছে, চলেন গিয়ে সালাত আদায় করি। তো ভাই এই সমস্যা ওই সমস্যা, আগামীকাল থেকে ধরবো, গত শুক্রবার থেকে ধরবো, ওর জন্য আর কোনোদিন শুক্রবারে আর হবে না, ধরতেই পারবেন না। কিন্তু যখন ইবাদত করবেন তখন আপনার টার্গেট হবে এখন শুরু হয়েছে, এখন সব ধরন বন্ধ, আমি এখনই আদায় করবো, এখনই পড়বো। সুতরাং নির্ধারিত সময়ে আদায় করার চেষ্টা করুন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান ইউহিব্বু আন ইউসাল্লিয়া হাইসু আদরাকতুহু সালাত, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই স্থানে সালাতের সময় হতো সেখানে সালাত পড়ে নিতেন এবং তিনি সেই কাজটাকে পছন্দ করতেন। হাদিস বুখারীর। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এতটাই একটা এই সালাতের ব্যাপারে সুযোগ দিয়েছেন যা অন্য কোনো নবী রাসূলকে দেননি, সেটা কি সমস্ত জায়গায় হচ্ছে মসজিদ। অন্য কোনো নবী রাসূলের ক্ষেত্রে এইটুকু সুযোগ নেই। হয়তো বাইতুল আকসাতে গিয়ে সালাত আদায় করতে হবে, হ্যাঁ, বা অমুক কিছু স্থান আছে ওখানে গিয়ে সালাত আদায় করতে হবে। কিন্তু আপনার আমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই সুযোগ দিতেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে যে পুরো আসমান এই জমিনের উপর যা কিছু রয়েছে নির্ধারিত কিছু বিষয় আল্লাহ রাসূল নিষেধ করছে, এ ব্যতীত সমস্ত জায়গায় হচ্ছে মসজিদ, প্রত্যেকটা জায়গায় সিজদার স্থান, যেখানে সালাত আদায় করুন সালাতটা কি হয়ে যাবে? হয়ে যাবে। সেটা কোন সালাত? ফরজ সালাত। সেটা কোন সালাত? ফরজ সালাত। প্রত্যেকটা অন্তত যদি আপনি সুন্নাতের যদি সময় যদি নাও যদি পান, অন্তত আউয়াল ওয়াক্তে, প্রথম ওয়াক্তে অন্তত ফরজ সালাত আদায় করার চেষ্টা করুন। যখন আউয়াল ওয়াক্তে সালাতের সময় আপনার সময় নেই, আপনি কাজে ব্যস্ত, 4 রাকাত ফরজ সালাত আপনি চলে যান, কিন্তু নির্ধারিত সময় আদায় করার চেষ্টা করুন, যথাসময়ে চেষ্টা করুন, কেননা এটা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন। আর এই ফরজ সালাত এমন একটা সালাত, দেখেন যেটার ব্যাপারে বলেন সমস্ত জায়গায় কি মসজিদ, কবরস্থান ব্যতীত এবং গোসলখানা যে টয়লেট যেটা বলছে, এই গোসলখানা এটা ব্যতীত বাদ বাকি সমস্ত জায়গায় কি মসজিদের অন্তর্ভুক্ত। আপনি যদি সেজদা আদায় করেন পুরো সালাতের সওয়াব আপনি পেয়ে যাবেন। তাহলে সালাত এটা হচ্ছে ফরজ। আল্লাহ এতটা সুযোগ দিলেন, তারপর আপনার সালাত আদায় করতে হবে। জাকাতের ব্যাপারে এরকম সুযোগ আছে? সিয়ামের ব্যাপারে এরকম সুযোগ আছে? ফরজের সিয়ামের কথা বলছি, হজের ব্যাপারে এরকম সুযোগ আছে? এই মসজিদে যদি সাত চক্কর দেন হজ হয়ে যাবে নাকি? না নির্ধারিত জায়গা আছে?
আল্লাহ চাচ্ছেন আপনি সিজদাকারী হন, ওয়ারকু মা'আর রাকিন, রুকুকারী সাথে রুকুকারী হন, ওয়াসজুদু ওয়াকতারিব, সিজদা করো, আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। কেননা সিজদাকে কেন্দ্র করে আসমানের উপর যে ফিতনা শুরু হয়েছে, ইবলিস সেজদা দেয়নি, সিজদাকে কেন্দ্র করে শুরু হয়ে গেল। ইবলিস সেজদা দেয়নি, যেন সিজদা সমস্ত উম্মতে মুহাম্মাদের জন্য পুরো জমির সমস্ত জায়গায় আল্লাহ সিজদার জন্য নির্ধারণ করেছে। তারপর তো সিজদা দেয়, তারপরে বান্দা সিজদা দেয়। এর সাথে নিমক হারাম বান্দা কে থাকতে পারে? আল্লাহ যদি বলে তোমার পুরো জমিনটাকে আমি তোমার সিজদার জন্য স্থান বানিয়ে দিয়েছি, তারপর তুমি সিজদা দাও না কেন? তুমি কি জবাব দিবে? যেমন সময় হয়নি মসজিদে যাওয়ার সময় হয়নি, কে বলেছে তোকে মসজিদে যাওয়ার সময় হয়নি? তুমি যেখানে আছো সেখানে একটা গামছা বিছিয়ে সালাত আদায় করো, সিজদা দাও, কেন তুমি দিবে? পুরো জমিনটাকে তো আমি মসজিদ তৈরি করে দিয়েছি, সিজদার জায়গা বানিয়ে দিয়েছি। এই জবাব দিয়ে আল্লাহ নিকট পানা পাবেন না আপনি, কোনোভাবেই আপনি ছাড় পাবেন না। যেমন সিজদা দেওয়ার সুযোগ নেই। আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসেন সিজদাকারী। আল্লাহ আপনাকে কত ভালোবাসেন কখন কি ভেবে দেখেছেন? আল্লাহ তো পারতেন গোরকির মতো মুখ করে নিচে রাখতে। আল্লাহ তো পারতেন গরুর মতো করে আপনার মুখটাকে আমি নিচু করে রাখতে। গরুর মুখ এভাবে উপরে না নিচে? গোরকির মুখ, কুকুরের মুখ, শুকরের মুখ, যত প্রাণী রয়েছে, প্রায় প্রাণী, মুরগি এইভাবে থাকে না, এইভাবে থাকে, মাথা নিচু করে থাকে, আল্লাহর সামনে মাথা নিচু করে। কিন্তু যে আশরাফুল মাখলুকাত, সে কখনো মাথা নিচু করতে চায় না। যদি নিচু করে, নেতার জন্য নিচু, আল্লাহর জন্য। আর এই মানুষ জিন ব্যতীত আসমানের নিচে যা কিছু রয়েছে সমস্ত কিছু আল্লাহর নিকট সিজদা করে, সমস্ত কিছু আল্লাহর নিকট সিজদা করে। করে না কে? এই মানুষ, নিমক হারাম মানুষ। বারবার বলতেছি, আপনার ছেলে সমস্ত তদারকি করলেন, কিন্তু সালাত আদায় করে কিনা এর তদারকি কেন করলেন না?